নেমে গেছে কাকা।
বড়গুলো তিন পিস আর ছোটগুলো দু পিস, তাই তো? ঠিক আছে। কত বিস্কুট খাবি তুই? হ্যাঁ এই তো দিলাম, আবার আবার দিতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব বিস্কুট খালি, বিস্কুট নেই আর, আর একটাই। নে নে খাবি তো? দেখেছো এটা আবার কি হয়েছে বলো তো? বিস্কুট খেতে চায় না।
সকালে খেতে যায়নি,
তোর আবার টাইম আছে, সকালে কি খাবি?
খেতে কথা মনে হয় মনে পড়ে।
হুম খেয়ে নে। আলু কি হয়েছে?
আলুর সাইজটা দেখিয়ে দিই একবার।
আচ্ছা বড় আলুটা পর দিয়ে কাটো
এটা চার টুকরো তো?
ও না, তিন তিন একটা একটু হ্যাঁ করে,
একটা, হ্যাঁ ওইখান থেকে, আর ওইটা দু পিস।
হ্যাঁ একটা ব্যাস এইরকম লাগবে,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আবারও আমাদের বাড়িতে পিকনিকের আয়োজন করা হয়েছে, বিরিয়ানি আর চিকেন কষা। মানে দু হাজার চব্বিশের শীতকালে এটাই হচ্ছে আপাতত আমাদের বাড়িতে শেষ পিকনিক। বিরিয়ানির জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। মাংস দেওয়া হবে আলু শুধু বিরিয়ানিতে, তাই তো?
তাহলে এত
হ্যাঁ দাও, আলু তো দু পিস দু পিস করে রাখা হয়েছে, ওগুলো সবই দিয়ে দাও। আর এই যে দেখো এখানে বাইরে উনুন করা হয়ে গেছে, আর এখানে কাঠও এসে গেছে।
ওই তো আলু ভাজার আগে একটু
আজকে কাঠের জালেই হবে। আর এখানে কড়া ডেচকি ওদিকেও আছে। চর্বিগুলো ফেলে দিচ্ছি, চর্বি লাগবে?
রেখে দাও ওগুলো, ওই পিসগুলো সমেত তো দেবো, ওই চর্বির পিসগুলো।
ঠিক আছে, এগুলো বাদ দিয়ে দিয়েছি দিয়েছি। মাংস ধোয়ার দায়িত্ব আমার পড়েছে।
হ্যাঁ তুমি
ওদিকে দিদিরা সবজি কাটছে, আমি মাংস ধুচ্ছি।
তুমি ভালো ধুতে পারো তো মাংস, ওই জন্যে।
হ্যাঁ একটু মাংস ভালো করে না ধুলে আমার যেন আবার কেমন লাগে।
কুড়ি পিস মাংসে এই মাংস রাখবে, বড় বড় পিস, ওটা বিরিয়ানিতে দেয়া হবে। আর বাকি যে পিসগুলো থাকবে একটু ছোট ছোট, ওগুলো কষা হবে। কষায় কি আলু দেবে নাকি?
না আলু দিতে বারণ করছি, কষায় আলু দিলে ভালো লাগে।
ও তাহলে একটু গ্রেভিটা করবে।
হুম
হ্যাঁ
এটা কিসের সিম্বল এটা?
কোনটা এটা?
এইটা এইটা এইটা।
ওটা তেল, তেল কম আছে ওই জন্যে। এমন ম্যাডাম মাংস ধোবে পুরো সাদা হয়ে যায়, মাংসর স্বাদই থাকে না।
এটা এইটা থেকে আমি না, মাংস স্বাদ থাকে না,
এটা ডাল, এটা ডাল না কি বোঝাই যাচ্ছে না, কি কি ডাল,
ডালে ডাল নেই, ডালে ডালের চিহ্নই নেই, ডাল না জল,
পানি পানি কি হলো পানি?
পানি না।
খালি জলে হলুদ দিয়ে ছেড়ে দিয়েছে মনে হয়।
এই খাওয়ার জন্যই তো ছটপট করছিস আবার।
তাই দোকানে যা ভিড়, বাপরে বাপ। এই যে মা আর ছেলে খেতে বসে পড়েছে, পেটাই।
খুব খিদে পেয়েছে।
হুম, আমিও খাচ্ছি টেবিলে বসে।
ডালটা খারাপ কিন্তু পরোটাটা ভালো, টেস্ট আছে।
হুম, ডালের টেস্ট হয়নি,
ডালে ডাল নেই বলছি না, কিচ্ছু নেই।
খালি গরম জল, তাই তো?
হুম,
বাবা বাবু তুই আবার সেই চুমুক দিয়ে খাচ্ছিস তো।
ভাল লাগে।
হুম, খুব ভালো লেগেছে।
বহুরানি এখন অনিয়ন কাটছে, অনিয়ন। চোখ দিয়ে জল বেরোচ্ছে?
হ্যাঁ, একটু একটু
এমনিতে তো কাঁদতে হয় না, এখন পেঁয়াজ কাটার সময় একটু কেঁদে নেওয়া।
কাটতে হচ্ছে।
আর এইটা কি চা মাংস টমেটো না চাটনি টমেটো একসাথে?
হ্যাঁ, মাংস মাংস আর চাটনিটা একসাথে করা আছে ওটা।
একসাথে তাহলে আলাদা আলাদা, তাহলে একটু তুলে দাও আমাকে তুমি, এইটা চাটনির জন্য একটু তুলে দাও।
চাটনির জন্য বলবে কতটা তুলবে।
হুম, মাংসের মতন রেখে, কম হবে না চাটনি, আর একটু দাও, ব্যাস ঠিক আছে, এটা হয়ে যাবে না, একটু পাতলা করে করে নেবো বলো।
হয়ে যাবে তোমার। একটু পাতলা করে করলেই হবে, একটু চিনি বেশি দিলেই একটু রসটা বেরিয়ে যাবে।
চিনিটা কোথায় চাটনির? ওখানে আছে।
ওখানেই
করনি তো আগের বারে গড়াগড়ি খেলো।
হ্যাঁ, এটা আমাদের ম্যাডাম এসেছে লাস্ট ফিনিশিং দিতে, সব কিছু হয়ে গেছে, তারপরে কিচ্ছু কাজ নেই এখন।
আরে আমার মুখটাই
মিচি মিচি এসেছে, মিচি মিচি এসেছে, এসে হাত লাগাচ্ছে, কাজ সব কমপ্লিট।
বটিতে কাটতে পারিস কিন্তু সুবিধা হবে না।
বটিতে কাটতে পারিনি,
কেটে লাভ নেই বাবা, হাত ফাত খারাপ হবে।
আচ্ছা, ও পেঁয়াজটা কি করবে? পেঁয়াজ তো ছাড়ানো আছে,
কাটবে,
কাটবো না, এই ছুরি
কি দিয়ে, হাত দিয়ে?
ছুরি
আসছে, ছুরি
ও
ছুরি আসছে।
আসছে।
ঠিক আছে, কাটো পেঁয়াজ।
এই এই কটাতে আমি কাটবো।
আচ্ছা, ওর ওইগুলো ভাগে পড়েছে, আমাদের মেয়ের ভাগে।
এই যে ভাত ফ্যাত শুনে।
হ্যাঁ, খিচুড়ি গড়াগড়ি খেয়েছে, বিরিয়ানি গড়াগড়ি খাবে না, সে রাত্রিরেও উঠে যাবে দেখবে।
তাও উঠে যাবে।
হুম,
আর কিছু কাটার আছে?
ওমা দিয়ে যাও, এটা একটু সাইড করো,
মাংসটা খালি একটু চাপা দিতে হবে।
ওই না ওই দিকটা করে ঢুকিয়ে দাও। এখন তো সব আছে, চাপা না দিল।
দাও মাংসটা এইদিকে দিই।
হ্যাঁ, এখন সবাই আছে ঠিক আছে, কিন্তু একটা পেপার পেপার চাপা দিয়ে দিলে ভালো হয়, কিছু পড়ে গেলেই এখন।
আবার গ্যাস চলেছে কেন? আজ তো ফিস্ট আছে, পিকনিক আছে, কি করছো?
না, অ্যাকচুয়ালি আমার শাশুড়ি খাবেন না, চিকেন বিরিয়ানি খায় না, তো শাশুড়ি মায়ের জন্য রান্না হচ্ছে এখানে। আর এই যে ভাত হবে, মাছের ঝাল হবে, আর এই যে ফিস্টের চাটনিটাও আমি এখানেই বানিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি শুধু টমেটো না কিছু দাওনি?
কিশমিশ দিয়েছি।
ও,
ঠিক আছে, যাও যাও, তুমি রান্নায় লেগে পড়ো, বেলা হয়ে যাবে অনেক। আমি এখানে করে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
কি খাবে? বিরিয়ানি খাবে? হ্যাঁ বসো, সেই দুপুরবেলা। হ্যাঁ দুপুরে, এখন নয়, এখন বসো, ওয়েট করো। রান্না শুরু হয়ে গেছে এখানে। এই যে এই যে স্পেশাল হালাই কর, অন্ধকার আসছে।
হালাইগরকে দেখাও,
আমাদের স্পেশাল হালাই কর আজকে আমার কর্তা।
বিরিয়ানির আলু সিদ্ধ হচ্ছে।
আরে অন্য টাইপের গান চালো না, ডিজে ফিজে টাইপের চালো না, তবে তোমার রান্না করতে ইন্টারেস্ট লাগবে। বিরিয়ানি ভালো, হ্যাঁ হিন্দি গান চালাও, নাহলে ওই ঝিমোনো গান চলবে আর তুমিও ঝিমিয়ে থাকবে, আর বিরিয়ানিও ঝিমিয়ে যাবে।
নেমে গেছে কাকা পুরো।
এই নাচো নাচো, তুমি নাচো, বদ্দি নাচো, কি নাচো, একটু নাচ করো দেখি। কাঠ জ্বলছে না? কি কাঠ এনেছিস সানু?
কাঠ কেন জ্বলবে না?
হ্যাঁ দেখ, বাঁশ দিতে তবে হলো। শক্ত না খুব? চালটা কি ভিজিয়ে রাখবো একটু?
হ্যাঁ জলটা দিয়ে রাখো তো।
তাহলে তার একটু জল দিয়ে ভারী। তোমার সানু এসে কাঠগুলো কাটলো তো, তবে তো ধরলো।
এই কাঠগুলো এখন রেখে দেবে, আবার শুকনো হলে
রোদ্দুরটা যা চড়া বেরিয়েছে, বসাই যাচ্ছে না।
ঘুরে বসো, ঘুরে বসো।
ওইটা কলটা বন্ধ করে দাও, বন্ধ করে চাগিয়ে এখানে এদিকে নিয়ে চলে আসো। এইখানটা রাখো, একদম গায়ের কাছে রাখো।
একটা চাল তোলো না,
এখনো হয়নি।
শক্ত না?
হ্যাঁ অনেক, হ্যাঁ কুড়ি মিনিট তো লাগে টাইম, বললে হবে তো তোমার বল দশ মিনিট।
হুম।
মাংস কষা হয়ে গেলে
বদি ডেস্কি ধরার জায়গাটা দেখাও, তোমার কি দিয়েছো তুমি? এই যে
ও দুটো মাছ নিয়ে ধরছি না,
মাস্ক দিয়ে কি করছো?
মাস্ক নিয়ে বর্দি গরম ডেস্কি ধরছে, মাস্ক কি কাজে ব্যবহার হচ্ছে দেখো।
ব্যাস দাঁড়া ফেলে দিয়ে।
আঁচ আসতে দে, আঁচ তুমি নেড়ে যাও।
হ্যাঁ আস্তে আস্তে বলো দিদি।
প্রচুর হালাইকর, হালাইকরের ছড়াছড়ি। কেমন কষা হয়েছে, তেল ছাড়ছে কি? মাংস এসে গেছে, মাংস উঠছে, যার অপেক্ষায় এতক্ষণ আমরা ছিলাম।
কে বললো?
কটা থেকে? বুধবারে তো অঙ্কের ক্লাস আছে।
ঢেলে দাও, ঢেলে দাও, ভরে চুবি ধরে ঢেলে দাও।
হ্যাঁ দিদি, আর এটা হচ্ছে ভাগনা, ঠিক আছে। মা আর ছেলে দুজনে এখানে নাড়ানাড়ি করছে মুরগিটাকে নিয়ে। এখানে পিঙ্কি দিচ্ছে, পিঙ্কি দিয়ে দিল নুন। আচ্ছা, ওদিকে দাঁড়িয়ে আছে গোলকিপার সাথী, হাত তোলো একবার। হ্যাঁ ঠিক আছে। সেখানে রেফারি বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে দর্শক বসে আছে, একটা বাচ্চা দর্শক চলে যাচ্ছে। চলছে খেলা, চলছে কড়ার ওপরে খেলা চলছে। আচ্ছা ঠিক আছে, খেলো, আবার একটু পরে আসছি।
বিরিয়ানি আমাদের রেডি, খালি দমে বসবে আর হয়ে যাবে।
আচ্ছা, আমাদের সাপের ঝাঁপি।
কেমন সেন্টার আছে বলো?
আহ, দারুণ সেন্ট, খেতে কেমন হবে আমি জানি না।
ওই দেখি দেখি, আ ফাটাফাটি,
এখানে সব দর্শক বৃন্দ দাঁড়িয়ে আছে, এবার দেখে দি।
ভালোই তো গন্ধ ছাড়ছে।
গন্ধ ছেড়েছে ভালো? বাবা, ফটোটা গামছা পরা চলে যাবে।
হ্যাঁ, খাওয়ার পরে। হ্যাঁ,
কোথা থেকে পাচ্ছেন বিরিয়ানির গন্ধ? স্টেশন থেকে?
এই তো বাড়িতে সেই খেতে হবে, বিরিয়ানিটা ছাড়া যায় কেউ?
তো বলছি এমনি আসার কথা ছিল না
ও রান্না বান্না রেডি?
একদম নিয়ে বসে আছি আপনাদের অপেক্ষায়।
সানু, ভুল ত্রুটি হলে একটু ঠিকঠাক করে নেবে।
হ্যাঁ খাওয়া যাবে।
এখানে তিন ভাই বসেছে। হ্যাঁ, পিস্তুত মামা তো সব ভাই।
ওই যে আমাদের, আরে ইনি হচ্ছেন স্পেশাল, বলো।
আচ্ছা, ইনি হলেন এই যে এই যে আমাদের এখানে কোট পরে আছেন দাদা, ইনি আমাদের বিআই মশাই।
আর সারেঙ্গা স্পেশাল বিরিয়ানি দাদা বৌদি।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, এদিকে সব দাঁড়িয়ে আছে, এই যে এগুলো সব বেয়ান।
আমি বিরিয়ানি দাঁড়িয়েছি।
মাংসের পিসটা খুব সুন্দর।
আচ্ছা, এটা আমাদের বেয়ান।
ভালো হয়েছে?
আচ্ছা হ্যাঁ, এটা বেয়ান, এই দুই বেয়ান, ওখানে দুই বেয়াইকে দেখালাম। আচ্ছা, এটা হচ্ছে আমার দিদি। আচ্ছা ঠিক আছে, আর এই হচ্ছে আমাদের বৌমা। হ্যাঁ, আর ওটা হচ্ছে আমাদের ম্যাডাম, আপনারা তো জানেন।
এই যে
হ্যাঁ ঠিক আছে।
কেমন হয়েছে
বলো মা, বলো কিছু।
এটা তাহলে এই দাগ হয় না।
খাওয়া হচ্ছে এখানে? বিরিয়ানি হেভি হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করো তোমরা। বিরিয়ানি ভালো হয়েছে, খুব ভালো, দারুণ দারুণ। তোমাদেরকে পরে শেয়ার করবো এই বিরিয়ানি রেসিপি, আজকে শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়ার পর এখন আমরা চলে এসেছি এই যে আমার নতুন বাড়িতে। চলো চলো, কি হয়েছে দেখা যাচ্ছে না?
হ্যাঁ
হুম,
হ্যাঁ, আমি তোমার থেকে আগে বুঝে
কি বলছে
এটা ভিডিও করো না। ওরা বলছে যে আমরা আমাদের জন্য আপনাদেরও লুচি। বলছি না না কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর পল্টুদের চেনা যাচ্ছে না, আর চুল ফুল ছেটে সেপ টেপ করে সাফারি শুয়ে পড়ে।
কে পল্টু? এই পিগলু পিগলু।
না না পিঙ্কুর বাবা।
আমাদের এখানে আসার কারণ হচ্ছে এই যে আমাদের পাশের বাড়িতে একজনকে দেখতে এসেছে, তো আমরা আমাদের ছাদ থেকে উঠে দেখবো। কিচ্ছু হবে না। কি হয়েছে? যাচ্ছে এই ছাদে উঠে বলছে না ছাদে উঠি যাই, কিন্তু বিরিয়ানি করতে করতে যা রোদ মানে আজকে দিয়েছে, গা গরম করে দিয়েছে। কি ছাদ? লো ছাদ বলতে?
একবারে শুধু ওপরটাতে ঢেলে দিতে হচ্ছে একসঙ্গে, আর নিচে দিয়ে লোছাত করলে তো অনেক জিনিস রাখতে হয়।
হুম, না ওইটা করিনি, ওটা মিস্ত্রি বললো যে ওইরকমভাবে করে কোনো লাভ নেই, এইটা করবে বলেছিল, কিন্তু মিস্ত্রি বলছে ওটা বেকার হবে। ওইরকম বলছে আপনি সামনের দিকটা রাখতে পারবেন কিন্তু একদম ভিতর দিকটাতে রাখতে পারবেন না, বেকার হবে, যার জন্য ওটা বারণ করলো। হ্যাঁ, এইটা বাইরের একটা বাথরুম পায়খানা।
আবার করতে বাইরে বাইরে একটা পায়খানা করেছে।
হুম, এটা ধরো ভিতরেরটা যদি, হ্যাঁ প্রচুর পানা হয়েছে।
জলটা এত পানা হয়েছে।
ওই যে আমাদের ছাদ থেকে গঙ্গাটাও দেখা যায়, ওই যে দূরে দেখো গাছের ফাঁক দিয়ে দিয়ে দেখা যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে একটু। ওই যে গঙ্গা, আর ওইখানে নিচে গল্প করছে আমার বৌমা, মা। এই ওপরে আসবি না?
শুয়ে পড়েছো? আল্লাহ হয়ে গেছে রাঁধুনি।
চাদরটা একটু গায়ে দাও।
হ্যাঁ ছেলেটা ওই মাঠে গেছে।
ছেলেটা কোথায়? চাদরটা একটু গায়ে দিয়ে দাও।
রাঁধুনি রান্না করে রাঁধুনিকে এখন চাদর গায়ে দিয়ে দিতে হবে। মাথা ঘুরছিল রাঁধুনি। ঠিক আছে মাথা ঘোরা এখন।
মাথা দরদ করছে।
হুম নাও একটু নাও, খুলে নাও খুলে নাও। হুম আজকের দিনটা সবাই মিলে খুব মজা করেই কাটালাম। সবাই মিলে একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেশ হই হই করেই কাটালাম। তো এরকম মাঝে মধ্যে মজা হলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর চলি, টাটা।